রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তুমি দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। দেখো মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেখো মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।